নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 9-এর সূচক অধ্যায়ের অঙ্ক করব। দেখো আমি টুকে রেখেছি মানের ঊর্দ্ধক্রমে সাজাও। এখানে দেখো 9-এর কত আছে, এখানে রুট ওভার এখানে 3 আছে, মানে 9-এর ঘনমূল, তারপরে 20-র চতুর্থ মূল এবং 25-এর ষষ্ঠ মূল। এই তিনটা মানের মধ্যে কোনটা মানে ছোট থেকে বড় সাজাতে হবে। তো দেখো এই ধরনের অঙ্ক করতে গেলে কিন্তু আমাদের সূত্রের প্রয়োজন, আর সূত্রগুলো আমি প্রথমে বলে দিই। দেখো সূত্র a to the power m whole to the power যদি এন থাকে, মানে পাওয়ার আছে ব্র্যাকেট দিয়ে আবার পাওয়ার আছে, তাহলে এ টু the পাওয়ার হবে এম এন। এই সূত্রটা কিন্তু আমরা প্রয়োগ করব। আর এখানে দেখো এই যে 9 আছে আর রুটের এখানে খাঁজের মধ্যে 3 আছে, মানে ঘনমূল। ঘনমূলটাকে আমরা এইভাবে লিখব 9 to the power 1/3। তারপরে কত আছে, 20 আছে, তার চতুর্থ মূল, তার চতুর্থ মূলটাকে আমরা এইভাবে লিখব 20 to the power 1/4। তারপরে কত আছে, 25-এর ষষ্ঠ মূল আছে, এটাকে লিখব 25 to the power 1/6। আমাদের প্রথম কাজ হবে, দেখো এই যে 1/3 আছে, 1/4 আছে, 1/6 আছে, প্রত্যেকটা কি ভগ্নাংশের কিন্তু লব 1 এবং হর 3, 4 এবং 6। তাহলে 3, 4 এবং 6-এর লসাগু বের করব। এই ধরনের যত অঙ্ক থাকবে ভগ্নাংশের আকারে সবসময় কিন্তু আমরা লসাগু বের করব। তাহলে আমরা লসাগু যদি করি, 2 দিয়ে দিচ্ছি, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, আবার 3 দিয়ে দিচ্ছি, 1 2 1। তাহলে আমরা কত পাচ্ছি লসাগু, 3, 4 ও 6-এর লসাগু
করতে পারি তাহলে 1000। ভালো করে 100 হবে, ভালো করে
সমান হবে 2 গুণ 3 গুণ 2, 3 দুগুণ 6, 6 দুগুণ 12। এবার কি করব, আমাদের কাজ হবে 9-এর মাথায় কত ছিল, 1-এর 3 ছিল, তাকে আমরা 12 দিয়ে গুণ করব। মানে কীরকম হবে, এই যে এই সূত্রটা হবে a to the power m whole to the power n হলে a to the power m n, তাহলে 9-এর মাথায় হবে 1-এর 3 গুণ 12,
আস্তে করে, আস্তে করে, অত স্পিড না আস্তে করে,
তাহলে কাটাকাটি হয়ে যাবে। 9-এর মাথায় কত হলো, 9-এর মাথায় 4 হলো, মানে 4টা 9 গুণ করতে হবে।
ভালো করে।
9 নং 81 হয়, 81কে যদি আমরা 9 দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি 729, তাকে আবার 9 দিয়ে গুণ করতে হবে,
বাতাস।
গুণ করে পাচ্ছি 9 9 81, 9 2 18, 8 26, 63, 64, 65, মানে 6561, এটা পেলাম। এবার দেখো কত আছে আমার কুড়ির মাথায় 1-এর 4, 20 টু the power 1/4 আছে, তাহলে তাকেও আমি 12 দিয়ে গুণ করব, মানে পাচ্ছি কুড়ির মাথায় একই সূত্র পড়বে a to the power m into n, মানে কুড়ির মাথায় তাহলে হবে আমার 1-এর 4 গুণ 12 মানে 3, কুড়ির মাথায় 3, তাহলে তিনটা কুড়ি গুণ হবে, 2 দুগুণ 4, 4 দুগুণ 8 হবে আর তিনটা শূন্য হবে। তৃতীয়ত আছে কত, 25-এর মাথায় আছে 1-এর 6, তাহলে তাকেও 12 দিয়ে গুণ করলে আমরা পাবো 25-এর মাথায় 1-এর 6 গুণ 12, 6 দুগুণ 12, মানে 25-এর মাথায় হলো 2, 25-এর স্কোয়ার অর্থাৎ 625। তাহলে দেখো পরিষ্কার বুঝতে পারছো, ছোট থেকে বড় যদি সাজাই ঊর্ধ্বক্রমে তাহলে এইটা হচ্ছে সবথেকে ছোট, তারপরে এই অংশটা, তারপরে এইটা সবথেকে বড়। অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সবথেকে ছোট 625 কোথা থেকে পেয়েছিলাম, এই যে 25-এর পাওয়ার 1-এর 6 অর্থাৎ 25-এর ঘনমূল, তাহলে হবে 25, সরি তার ষষ্ঠ মূল, তার থেকে বড় এই যে 6561, তার মানে এই অংশটা 9-এর ঘনমূল, তারপরে সবথেকে বড় হচ্ছে 8000 অর্থাৎ 20 চতুর্থ মূল। তো দেখো খুব সহজেই কিন্তু তোমরাও প্র্যাকটিস করলে পেরে যাবে, এই ধরনের বহু অঙ্ক পরীক্ষায় আসে, তো এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। আর কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।